বলতে বলতে ঈদ তো চলে আসলো, আর এবার ঈদে আমি বাইরে থেকে কোনো মার্কেট করিনি, আমার শখের জিনিসের দোকান থেকে আমি মার্কেট করেছি। আর এখান থেকে আমার একটা থ্রি পিস নিয়েছি এবং সাথে কিছু জুয়েলারিও বানাইছি। দেখেন কত সুন্দর করে একটা চুড়ি বানাইছি এক জোড়া এবং হাতের ইয়ারিং বানাইছি। আর এই থ্রি পিসটা ছিল একেবারে সুতি কাপড়ের সাথে বাটিক করা এবং সাথে আমি কিছু ফুতির কাজ করেছিলাম। এটা আমি পছন্দ করে নিয়েছি লাল কালারের। আরও অনেক কালার বানানো হয়েছিল আর সেগুলো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য রেখে দিয়েছিলাম। এছাড়াও আমাদের এখান থেকে যারা থ্রি পিস নেবেন তাদের জন্য অবশ্যই গিফট থাকবে, হাতের চুড়ি, হাতে বানানো চুড়ি এবং হাতের রিং, এরকম অনেক কিছু গিফট থাকবে। তো যদি এরকম গিফট পেতে চান অবশ্যই কিন্তু অর্ডার করবেন। আর আমাদের কাপড়ের মানগুলো অনেক ভালো রাখার চেষ্টা করি এবং কাপড়গুলো সুতি রাখার চেষ্টা করি। এছাড়াও রয়েছে যে আমাদের ওড়না, এটাও আমরা সুতি রাখার চেষ্টা করি এবং নামাজির ওড়নার ব্যবস্থা করি। কারণ আমি জানি আমার থেকে যারা নেয় তারা অনেকেই সাংসারিক অথবা মধ্য বয়সের মানুষেরাও নয়, সবাই তো আর স্মার্ট হয় না। তাই আমি কাপড়গুলো সুতি রাখার চেষ্টা করি এবং সাথে ওড়নাটাও ভালো দেওয়ার চেষ্টা করি। তো এইবার ভেবেছিলাম যে সবসময় তো আমি নিজেই সেল করি, সব কাপড়গুলো সেল করি, তেমনভাবে আমার নিজের জন্য বানানো হয় না। তো এইবার আমি আগে থেকে নিয়ত করেছিলাম এইবার ঈদে আমি আমার নিজের ড্রেস পরবো এবং সেটা নিজে বানায়া। তাই আমি নিজের দোকান থেকে নিজে একটা ড্রেস নিয়েছি এবং নিজে সেটা সেলাই করে তার সাথে ম্যাচিং করে কিছু জুয়েলারিও বানাইছি। আর আমি যেই চুড়িগুলো বানাইছি সেগুলোর ভিডিও যদি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ভিডিওগুলো নিয়ে আসবো নেক্সট কোনো ভিডিওতে। আমার হাতের কাজ করতে যতই ভালো লাগুক না কেন, আমার এই মেশিনের কাজটা অনেক বিরক্ত লাগে। আর এই বিরক্ত সহকারে এই কাজটা করতেছি। আমি কিন্তু অন্যের কোনো কাজ করি না, নিজের জন্য এই মেশিনের সেলাইয়ের কোনো কাজ করি। তাই নিজের জামাগুলো বানাতে আমার নিজের কাছে অনেকটা বিরক্ত লাগে। আমি কেন জানি না এখানে এই কাজের প্রতি আমার ধৈর্য অনেক অনেক কম। এর থেকেও কঠিন কাজগুলো আমি অনায়াসে করে যাই, কিন্তু এই মেশিনের কাজগুলো আমার সত্যিই বিরক্ত লাগে। তবে লাল কাপড়টা আমার পছন্দ হলেও এটা আমার পরিবারের অনেকের পছন্দ হবে না আমি জানি, তারপরেও এটা বানায় নিলাম। লোকে বলেন লাল কাপড়ে নাকি নজর লাগে। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে এই লাল কাপড়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে এই চুড়িগুলো কেমন লাগছে, সাথে এই হাতের রিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম সুন্দর থ্রি পিস এবং সাথে গিফট পেতে অবশ্যই কিন্তু আমাদের পেজে এখনই অর্ডার করে ফেলুন। তবে আরেকটা কথাও জানিয়ে দিই, অর্ডার করলেও ঈদের আগে পাবেন না বা ঈদের আগে কাজ শুরু করা যাবে না, ঈদের আগে সব অর্ডার ক্যান্সেল। ঈদের আগে নতুন করে আর কোনো অর্ডার নেওয়া হচ্ছে না, ঈদের পর থেকে আবার ইনশাল্লাহ অর্ডার নেওয়া শুরু করব। তাই যাদের পছন্দ তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে দিয়ে রাখবেন এবং সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আমাদের সময় যখন আমাদের কাজগুলো চালু হবে ঈদের পর থেকে, তখন অবশ্যই আপনাদের পার্সেল পাঠিয়ে দেওয়া হবে। সাথে এই গোলাপি কালার এই চুড়িটা ম্যাচিং করে আমি বানাইছি, কেমন লাগছে সেটাও জানাবেন। আর এই পিচ্চি আমার মডেলকে কেমন লাগছে এই পোশাক পরে এবং সাথে আমার বানানো চুড়ি পরে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিয়ে দিবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।